Hello everyone, good afternoon, welcome back to another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো সকালে পুজো হয়ে গেছে, আর এদিকে মাসকলাইটা ভিজিয়ে মা রেখে দিয়েছিল। তো কিছুক্ষণ পরে এদিকে রান্নাটা মা শুরু করে দেয়, আর আমি চলে এসেছি ওপরে। মা আমাকে ডাকতে এসেছিলো, তো আমি এলাম, এসে তোমাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি। কতটা কি দেখাতে পারবো এখনও কিছু জানি না, কারণ আমার ফোনের হালত খুবই খারাপ। তো ওইদিকে মা গোটাটা রান্না করার জন্য গঙ্গা জল ব্যবহার করছে, মাসকলাইটা দিয়ে গঙ্গা জলটা দিয়ে, মানে জল হিসেবে গঙ্গা জলটাই ব্যবহার করছে। তো ওইদিকে বেগুন, সিম সব নিয়ে নিয়েছে, কেটে কেটে দেখবে, দেখে ধুয়ে একেবারে যখন মাসকলাইটা সিদ্ধ হয়ে যাবে তখন সিম আর বেগুনটা দেওয়া হবে। আমাদের এই যে গোটাটা রান্না করা হচ্ছে, এটার মধ্যে অনেকে আলু দেয়, তারপরে রাঙা আলু দেয়, তারপরে মশলা টশলা দিয়ে করে। তো আমাদের সেটা দেওয়া হয় না, মানে আমাদের সেটা নেই আর কি। শুধু সিম, বেগুন আর মাসকলাইটা, আর নুন দেওয়া হয় আর মৌরি দেওয়া হয়, আর কিছু না। তো এইটা মা এদিকে রান্না বান্না করছে, এইটা আগামীকাল পুজো হবে। তো আজকে রান্না বান্নাটা করে নিয়ে একেবারে ঠাকুরের কাছে রেখে দেওয়া হবে। মোটা পাথর যে সকালবেলা দেখলে, ওই বড় পাথরটার মধ্যে মা এটা ঢেলে রেখে দেবে। তো কথা বলতে বলতে মায়ের আনাজ কাটা হয়ে গেছে, আর আমি এইদিকে বসে বসে তোমাদের সঙ্গে গল্প করার চেষ্টা করছি। আর ওইদিকে জানো ছাদের দরজাটা খোলা আছে, যেহেতু রান্না হচ্ছে তো সেই জন্য। তো এইদিকে মা একবার একবার করে দেখছে সিদ্ধ হয়েছে কি হয়নি। তো তারই মধ্যে আনাজটাও দেওয়া হয়ে গেল।
তো ষষ্ঠীর ঠাকুরের রান্না হলো উপরে, তো তোমরা তো দেখলে। এবার এদিকে চলে এসেছি চা টিফিন করার জন্য। বাবার চা আর পাউরুটি বাবাকে দেবো, তো পাপার চাটা দিয়ে আসবো, তারপরে আমাদের চা হবে। আর শিল্পাদিদের বাড়িতে ঠাকুরটা দেখার আছে, সেটাও দেখা হয়নি। সকাল থেকে কাজ বাজ, পুজো, রান্না, পুজো তো আমার কিছু কাজ নেই, রান্না বান্না এদিক ওদিক করতে করতে আর যাওয়া হয়নি। তো সেটাই যাব, পাপাকে খেতে টেতে দিয়ে তারপরে যাব দিদি এলে।
তো এদিকে দিদিদের বাড়িতে গিয়ে ঠাকুরটা দেখে চলে এসেছিলাম, আর একটা সঙ্গে নিমন্ত্রণ পেয়েছি।
The next day.
কিছুক্ষণের মধ্যে নিমন্ত্রণ বাড়ি যাব, আর এইদিকে একটা গিফট প্যাকিং করে নিয়েছি।
তো এইদিকে আমি এই গেট আপ নিয়েছি, হলুদ রঙের যে চুড়িদারটা রয়েছে সেই গেট আপটা নিয়েছি। এটা এর আগেও তোমরা দেখেছো অনেকবার আমাকে পরতে, তো এটাই সামনে ছিল বলে তো এটাই পরে নিলাম। আর সাথে শীতকাল, সোয়েটার পরতে হবে, শরীর এমনি আস্তে আস্তে ঠিক হচ্ছে যেহেতু, সেই জন্য ফাঁকি দেওয়া যাবে না। হ্যাঁ, তো সোয়েটার হাতে নিয়ে নিয়েছি, সোয়েটার পরবো। আর নিমন্ত্রণও রয়েছে সরস্বতী পুজোর খাওয়ান দাওয়ানে, পাশের বাড়িতে দাদাদের বাড়িতে নিমন্ত্রণও রয়েছে, তো যাবো সেখানেই। এইদিকে আমার সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে, জিনিসপত্র রাখতে পারছি না, কোনোটা পড়ে যাচ্ছে, এই রকম অবস্থা। তো এইদিকে আমি এই চুড়িদারটা পরেছি, এর আগেও তোমরা অনেকবারই দেখেছো পরতে। এইটা পরেই মেলাতে গেছিলাম, তো এটাই সামনে ছিল, পরে নিয়েছি। আর এইদিকে দিদি রেডি হয়ে গেছে। দিদি একবার আসুন।
সবাই বলো আমাকে কেমন লাগছে। আমার বোন আমাকে সাজিয়েছে।
সরি, এইদিকে আমরা একটু ইয়েলো ইয়েলো হয়ে গেছি, কিন্তু দিদির
টুকটুং। দিদি রেডি হয়ে গেছে, ওই জন্য বলছিল।
হ্যাঁ দিদি চুড়িদার পরেছে হচ্ছে রেড কালারের, আর আমি ইয়েলো কালারের, কিন্তু ফ্রিজে।
ওআরএসটা কোথায় আছে?
কিন্তু সোয়েটারটা দিদির ইয়েলো আর আমার কী কালার এটা? Biscuit colour. আমি ভেবেছিলাম সোয়েটারটা আর পরতে হবে না, এতদিন ধরে যখন পরিনি আর পরবো না, কিন্তু সেই পরতেই হচ্ছে। কি আর করব, ঠাকুর যদি চান সোয়েটার আমাকে পরাতেই তো পারবেনই পারবেন। হ্যাঁ,
তো এদিকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, অনেকেই এসেছে। এই যে বাড়িটার মধ্যে লোকজন দাঁড়িয়েছে, এই বাড়িতেই আমাদের নিমন্ত্রণ রয়েছে। আর তোমাদের চলো ঠাকুরটা একটু ভালো করে দেখিয়ে দিই। বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, অনেক কিছু ফুল গাছ দিয়েছে। আমার বেশ ভালো লেগেছে ফুল গাছগুলো আর দেখে আরও বেশি করে ঠাকুরের সামনে ফুল গাছ দেখে। তো এইদিকে খাবারের পর্ব হবে, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর খাবারের মধ্যে কী কী আছে তোমরা একটু বাদে দেখতে পাবে। তো এই দিকে চলে এসেছিলাম মাছেদের সাথে খেলা করার জন্য। তো আমি যখন এই মাছটাকে আঙুল দেখাচ্ছিলাম, মানে ঠক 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 করছিলাম, তো মাছটা দেখছিলাম এদিক এদিক চলে আসছে। তো একটু খেলা করি, তোমরাও দেখো, এই দেখো এইরকম করছি, তত বেশি এদিকে এদিকে যাচ্ছে। আর এইটা সব থেকে বেশি কুঁড়ে মনে হয়, মানে এক জায়গায় থিতিয়ে পড়িয়েছে, ঠিক আমি যেমন করে বললাম সেরকম। আর এরা একটু চরমনে আছে, বেশ আমার মতন এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়ায়। না, আমার কথাটা রিভিল হয়ে যাচ্ছে, তো যাই হোক, ইগনোর ইগনোর। তো এইদিকে খাবারের জায়গায় চলে এসেছি। অনেকক্ষণ বসার পরে একটু ফটো টটো তোলার পরে চলে এসেছিলাম খাবারের পর্বে। প্রথমে থালা দিয়ে দিয়েছে, তারপরে ভেজিটেবিল চাপ দিয়েছে, তার সাথে সাথে কিন্তু কাসুন্দি দিয়েছিল, আমরা কাসুন্দিটা নিইনি। তো কাসুন্দি দিয়ে এই কাকু আমাদের সঙ্গে গল্প করছে, বলছে আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছিল, এখন কি আর আমাকে মনে রাখবে, মানে এখন কি আমাকে চিনতে পারবে? সত্যি কথা বলতে কি আমি একদম চিনতে পারিনি, মানে আমরা যখন একদম ছোট ছিলাম উনি আমাদের নাকি দেখেছেন। তো উনি এই যে বাড়িতে মানে আমরা গেছি নেমন্তন্ন বাড়িতে, ওনাদের মাসির ছেলে, মানে যে কাকুটা আর একটা কাকু মাফলার দিয়ে রয়েছিলেন, ওনার মাসির ছেলে উনি। তো এইদিকে স্যালাড চলে এসেছে।
স্যালাডটা নিয়ে নিয়েছি। শশা, আমার পাশে শশা পড়েছে, গাজর ফাজর কিছু পড়েনি, আমি খুবই দুঃখিত। যাই হোক, তো শশার পরে এসেছে লুচি, আর তার সাথে আলুর দম এসেছে, আর তারপরে এসেছিলো ধোকলা। ধোকলার ভিডিও নেওয়া হয়নি, সরি। আর চাটনি আমি নিইনি। লাফ পাঁপড় এসেছে, তার সাথে সাথে রসগোল্লা, পান্তুয়া। এই খেয়ে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমাদের ভুল হলো বক বক করা, কারণ পেছনে গান চলছিল, গানের জন্য কপিরাইট যাতে খেয়ে যায় তার জন্য আমি এখানে সাউন্ডটা বন্ধ করে দিলাম। দিদি সব কিছুই খেয়েছে, আমরা দুজনে দুটো দুটো প্রথমে লুচি নিয়েছি, তারপরে আরও দুটো লুচি নিয়েছি। দিদি আর আমি দুবার করে আলুর দম নিয়েছি, আর দিদি দুবার ধোকলা নিয়েছে, আমি একবার ধোকলা নিয়েছি। আর ও লাস্টে ছিল আইসক্রিম ছিল, তারপরে হাজমোলা ছিল, সেটা প্রথমে নেওয়া হয়নি, পরে ক্লিপস অ্যাড করে নিয়েছি। চলো বাড়িতে গিয়ে আইসক্রিম খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প হবে।
কী খাচ্ছেন আপনি?
আইসক্রিম। এটা কেমন ice cream?
Vanilla. Sorry sorry, ওটা স্ট্রবেরি ছিল।
আমি জানি না আমি আইসক্রিম করছি, এরকম একটা পোস্ট দিয়ে ছবি তুলবো না।
এইটা কে কে খেতে ভালোবাসো? এই যে এই পার্টটা, উফ, এই পার্টটা আমার জাস্ট ওয়াও, ভালো খেতে না, তাও আমি খাবো। কারণ
আইসক্রিমটার ফ্লেভার একটা মেডিসিনের, বাচ্চাদের মেডিসিনের ফ্লেভার।
দিদি কিছু করছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে না, আইসক্রিমের কাঠিটার মধ্যে একটু আইসক্রিম লেগেছে, সেইটাকে নিয়ে আমার মুখের গোড়ায় পায়ের গোড়ায় সব করছে। কিছু আছে বাটিটা?
এটুকু আছে, এটুকু খেতে হবে
বড্ড বেশি ডার্ক, ক্যামেরায় লাইটটা অফ করাচ্ছি, দেখাচ্ছি। এই দেখো কতটা ডার্ক,
গলে গেলে তারপরে খাবে। আপনি বাসি পড়েই গেল।
ফার্স্ট। ওহ আসে না, দাঁড়ান, এখানে হয়তো অন্ধকার লাগবে, বাট তাও
মা আইসক্রিমটা চটকে গেল, চলে গেল। এ না বনু খাও
এক ধরনের এটা ট্যাবলেট হয় বাচ্চাদের।
খাও।
দাঁড়াও কোলে নি ফোনটা। বাচ্চাদের একটা ট্যাবলেট হয় জানেন তো, ওই ট্যাবলেটের পুরো ফ্লেভারটা এটা। তো আইসক্রিম খেয়ে তোমাদের সঙ্গে ব্লগটা এন্ড করবো যখন, তখন গল্প হবে।
বলো আপনি রাগ করছেন না?
এই যে হাজমোলা নিয়ে নিয়েছি।
তো আজকের ব্লগে অবধি, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও বন্ধুরা। Tata everyone, good night.